আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশের বিশেষ আয়োজন থেকে। আজ যে এডিটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটি আমাদের অত্যন্ত প্রিয় সম্পাদক mahmudurrahman-এর লেখা। চলুন ঢোকা যাক মূল আয়োজনে। জোট নিরপেক্ষতা এবং সেকুলারিজমের বয়ান নিয়ে উনিশশো সাতচল্লিশ সালে ভারত যাত্রা শুরু করলেও দক্ষিণ এশিয়ায় একচ্ছত্র হেজেমনি বিস্তারের এক অসুস্থ আকাঙ্ক্ষার ফলে এই অঞ্চলের সবচেয়ে ক্ষমতাধর দেশটির অভ্যন্তরীণ রাজনীতি ধর্মান্ধতার উন্মাদনায় কলুষিত হতে তেমন একটা সময় লাগেনি। ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে মুসলমান এবং শিখ জনগোষ্ঠী উপনিবেশ উত্তর ইন্ডিয়ায় সবচেয়ে বেশি নিগ্রহের শিকার হয়েছেন। ইন্দিরা গান্ধী শাসনামলে উনিশশো চুরাশি সালের দশ জুন ভারতীয় সেনাবাহিনী শিখ চরমপন্থীদের দমন করতে গিয়ে তাদের পবিত্রতম উপাসনালয়ে পাঞ্জাবের স্বর্ণমন্দিরে অভিযান চালালে মন্দিরে অবস্থানরত হাজারের উপর শিখ ধর্মাবলম্বী নিহত হওয়ার পাশাপাশি মন্দিরেরও যথেষ্ট ক্ষতি হয়। এর প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শিখ দেহরক্ষীদের গুলিতে নিহত হলে ভারত জুড়ে ভয়াবহ শিখ বিরোধী দাঙ্গা হয়। সেই দাঙ্গায় শুধু দিল্লিতেই প্রায় তিন হাজার শিখ নারী, পুরুষ, শিশুকে দাঙ্গাবাজ হিন্দুরা নির্মমভাবে হত্যা করে। আজ পর্যন্ত শিখদের সেই ক্ষত শুকায়নি। ভারতের কুখ্যাত গোয়েন্দা সংগঠন র এখনো যুক্তরাষ্ট্র, কানাডা সহ পৃথিবীর বিভিন্ন দেশে বিদ্রোহী শিখ নেতাদের ভাড়াটে খুনি দিয়ে হত্যা করে যাচ্ছে। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর দিল্লির কংগ্রেস সরকারের মৌন সম্মতিতে বিজেপির নেতৃত্বে ঘোষণা দিয়ে চরমপন্থী হিন্দুরা সারা ভারত থেকে অযোধ্যা শহরে একত্র হয়। সেখানে প্রকাশ্য দিবালোকে অজস্র দেশি বিদেশি সংবাদকর্মীর সামনে হাতুড়ি, ত্রিশূল, শাবল ইত্যাদি ব্যবহার করে ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংস করে তারা। পনেরোশো আটাশ সালে নির্মিত মসজিদটি একটি ঐতিহাসিক স্থাপনা হওয়ার কারণে পৃথিবীর যে কোনো সভ্য রাষ্ট্রের দায়িত্ব ছিল সেটি রক্ষা করা। মানবতার নিরিখে ভারতকে অবশ্য সভ্য রাষ্ট্রের কাতারে ফেলা যায় না। মসজিদ ধ্বংস করেই উগ্র হিন্দুরা সেদিন শান্ত হননি। তারা সে বছর ডিসেম্বর থেকে পরবর্তী জানুয়ারির মধ্যে হাজারের বেশি সংখ্যালঘু মুসলমানদের দেশব্যাপী সাম্প্রদায়িক দাঙ্গায় হত্যা করে। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে আজ পর্যন্ত ভারতে কত হাজার মুসলমান নারী, পুরুষ, শিশু সাম্প্রদায়িক দাঙ্গায় নিহত হয়েছে তার প্রকৃত হিসাব পাওয়া কঠিন। অভিযোগ আছে দুই হাজার দুই সালে ভয়াবহ গুজরাট দাঙ্গায় মুসলমানদের পুড়িয়ে হত্যা করার ঘটনায় স্বয়ং মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর মদদ ছিল। নরেন্দ্র মোদী যে দলের প্রধান, সেই বিজেপির আদর্শিক সংগঠন আর এস এস এর গুরু গোলওয়াকার উনিশশো সাতচল্লিশ সালের আট ডিসেম্বর দিল্লিতে ঘোষণা করেছিলেন যে দুনিয়াতে এমন কোনো শক্তি নেই যা কিনা মুসলমানদের ভারতে রাখতে পারে, তাদের ভারত ছাড়তেই হবে, কোনো মুসলমান হিন্দুস্তানে আর বাকি থাকবে না। হিটলারের নাৎসিবাদের চেলা গোলওয়াকার তার বইতে লিখেছেন যে মুসলমানদের সম্পূর্ণভাবে অস্তিত্ব ছেড়ে হিন্দু হয়ে যেতে হবে, ভারতে তাদের কোনো নাগরিক অধিকার দেওয়া হবে না। এর চেয়ে বিস্ময়কর আর কি হতে পারে? চরম সাম্প্রদায়িক নাৎসিবাদী গোলওয়াকারের শিষ্য ভারতীয় মুসলমানের রক্তে রঞ্জিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বাংলাদেশকে সংখ্যালঘুদের নিরাপত্তার জ্ঞান দিচ্ছেন। গোলবাকারের শিষ্যরা এখন ভারতে তার মুসলমান নিধনের আদর্শ বাস্তবায়ন করছে। মুসলমানরা ভারতে এতটাই নির্যাতিত ও বর্ণবাদের শিকার এবং অনিরাপদ যে তাদের সে দেশে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের নানা অংশে থাকার জন্য ঘর কিংবা ব্যবসা করার জন্য দোকান পর্যন্ত কিনতে দেওয়া হচ্ছে না। আমাদের বোঝা দরকার, একজন শাহরুখ কিংবা আমির ভারতের মুসলমানদের প্রতিনিধিত্ব করেন না। ক্রমেই হিটলারের আমলে জার্মানিতে ইহুদি সম্প্রদায়ের মতো ভারতে মুসলমানদের বস্তিবাসী করা হচ্ছে। মুসলমানদের ধর্ম পালনে বাধা সৃষ্টির লক্ষ্যে এক বাবরি মসজিদ ধ্বংস করেই ভারতের উগ্র হিন্দুরা থেমে নেই। তারা দেশটির বিভিন্ন অংশে বহু প্রাচীন মসজিদ এরই মধ্যে ভেঙে ফেলেছে এবং সর্বশেষ আজমির শরীফে অবস্থিত প্রখ্যাত সুফি হজরত মঈনুদ্দিন চিশতি রাজিয়াল্লাহু তাআলা আনহুর মাজার ধ্বংস করার পায়তারা করছে। চরমপন্থীদের টার্গেট রয়েছে কয়েকশো মসজিদ। ভারতের চরমপন্থী হিন্দুরা এতদিনে মধ্যযুগের সপ্তম আশ্চর্য তাজমহলও ধ্বংস করে দিত, যদি না সেখান থেকে পর্যটনের মাধ্যমে বিপুল পরিমাণ ডলার, পাউন্ড, ইউরো আয় হতো। কেবল মসজিদ ধ্বংস করেই নয়, মুসলমানদের নামাজ পড়তেও বাধা দেওয়া হচ্ছে। দিল্লিতে নামাজরত মুসলমানদের হিন্দু পুলিশের লাথি মারার দৃশ্য সারা বিশ্ব দেখেছে। ভারতীয় মুসলমানদের দুর্দশা থেকে দৃষ্টি ফিরিয়ে আমাদের আধিপত্যবাদী প্রতিবেশী রাষ্ট্রের পররাষ্ট্রনীতি এবার পর্যালোচনা করা হচ্ছে। ভারতের চরম উগ্রবাদী অভ্যন্তরীণ রাজনীতির প্রতিফলন দেশটির বিদেশ নীতিতেও পড়েছে। নেহরু প্যাটেলের জমানা থেকেই ভারত দক্ষিণ এশিয়ার একচ্ছত্র হেজিমনি প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছে। একমাত্র ভুটান এবং হাসিনার পনেরো বছরের শাসনামলে বাংলাদেশ ছাড়া আর কোন দেশে ভারত তার হেজিমনিক আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেনি। উনিশশো সাতচল্লিশ সাল থেকেই পাকিস্তান ভারতীয় হেজিমনিকে চ্যালেঞ্জ জানিয়ে এসেছে। এমনকি উনিশশো একাত্তর সালের যুদ্ধে পর্যুদস্ত হওয়ার পরও ভারত প্রশ্নে পাকিস্তানের অনমনীয় নীতির কোনো পরিবর্তন হয়নি। বরঞ্চ আণবিক বোমা এবং মিসাইল প্রযুক্তি হস্তগত হওয়ার ফলে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। শ্রীলঙ্কায় প্রায় আড়াই দশক ভয়াবহ গৃহযুদ্ধ লাগিয়ে রেখেও দিল্লি ভারত মহাসাগরের এই দ্বীপপুঞ্জকে দখলে নিতে পারেনি। বরং রাজীব গান্ধীকে তামিল বিদ্রোহীদের আত্মঘাতী হামলায় জীবন দিয়ে তার মা ইন্দিরা গান্ধীর হঠকারী ও ভ্রান্ত শ্রীলঙ্কা নীতির মূল্য চোকাতে হয়েছে। সংখ্যাগুরু বৌদ্ধরা তো বটেই, এমনকি শ্রীলঙ্কা তামিলরাও ভারতকে এখন ঘৃণা করে। শ্রীলঙ্কার কাছে অপর ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র মালদ্বীপ থেকেও নরেন্দ্র মোদীকে লজ্জাজনকভাবে পিছু হটতে হয়েছে। প্রেসিডেন্ট মুইজ্জু একটিমাত্র ইস্যু ইন্ডিয়া আউট ব্যবহার করে সাম্প্রতিক নির্বাচনে জিতেছেন। তার সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যে প্রবল প্রতাপশালী ভারতীয় সামরিক বাহিনীকে মালদ্বীপ থেকে সরতে হয়েছিল। মাত্র পাঁচ লাখ জনসংখ্যার দক্ষিণ এশিয়ার ক্ষুদ্রতম দেশটির জনগণের সাহস ও দেশপ্রেম বাংলাদেশ সহ এই অঞ্চলের প্রতিটি দেশকে অনুপ্রাণিত করেছে। এবার আমরা দৃষ্টি ফেরাতে পারি হিমালয়ের দিকে। ভুটানের বিপদের কথা আগেই উল্লেখ করা হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে সেই উনিশশো সাল থেকে রাষ্ট্রটি ভারতীয় হেজিমনির অধীনে হয়ে রয়েছে। ব্রিটিশরা উনিশশো দশ সালে ভুটানের রাজার সঙ্গে যে অধীনতামূলক পুনাখা চুক্তি করেছিল, উপনিবেশ সমাপ্ত হলেও ভারত হিমালয়ের ক্ষুদ্র রাষ্ট্রটিকে সেই অধীনতা থেকে আর মুক্ত হতে দেয়নি। আজ পর্যন্ত পররাষ্ট্র এবং প্রতিরক্ষা বিষয়ে দিল্লিকে এড়িয়ে ভুটান স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, যার ফলে জাতিসংঘের পাঁচ স্থায়ী সদস্যের কারো সঙ্গেই ভুটানের আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় সম্পর্ক নেই। চীনকে ভুটান থেকে দূরে রাখার জন্যই ভারত এই বন্দোবস্ত করে রেখেছে। একই পদ্ধতিতে ভারতের নেপালকে কবজা করার চেষ্টা নেপালের দেশপ্রেমিক জনগণ বারবার প্রতিহত করেছে। কংগ্রেস এবং বিজেপি উভয় সরকারের আমলেই দিল্লি অবরোধ আরোপের মাধ্যমে এই স্থলবেষ্টিত রাষ্ট্রটিকে শায়েস্তা করতে চাইলেও নেপাল নতি স্বীকার করেনি। সর্বশেষ দুই হাজার পনেরো সালের এপ্রিলে নেপালে ভয়াবহ সাত দশমিক আট মাত্রার ভূমিকম্পে প্রায় দশ হাজার জন নিহত হন এবং অবকাঠামোরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এরপর ভারত অত্যন্ত অমানবিকভাবে নেপালের উপর সম্পূর্ণ বেআইনিভাবে অবরোধ আরোপ করে। সেই অবরোধ ছয় মাস ধরে অব্যাহত থাকলে নেপালের প্রাকৃতিক দুর্দশাগ্রস্ত মানুষ অবর্ণনীয় দুঃখ কষ্ট সহ্য করতে বাধ্য হয়। হিন্দু সংখ্যাগুরু রাষ্ট্র নেপালের জনগণের ওপর এমন অত্যাচার করতে হিন্দুত্ববাদী ভারত সরকার বিন্দুমাত্র দ্বিধাগ্রস্ত হয়নি। নেপালের হিন্দুদের প্রতি কোনো মমতা জাগ্রত হয়নি। আর আজ সেই ভারত সরকার বাংলাদেশি হিন্দু সংখ্যালঘুদের উপর নির্যাতনের সম্পূর্ণ মিথ্যা অভিযোগ তুলে রাজনৈতিক ফায়দা তোলার অপচেষ্টা করছে। ভারতের এত চাপ সত্ত্বেও অদ্যাবধি নেপাল তার সার্বভৌমত্ব রক্ষা করতে সমর্থ হয়েছে। আজকের লেখার সর্বশেষ আলোচনা আফগানিস্তান ভারত সম্পর্ক নিয়ে। সেই উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পর থেকেই পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সীমান্ত বিরোধ রয়েছে। ভারত সেই বিরোধকে কাজে লাগিয়ে সাত দশক ধরে আফগানিস্তানের সঙ্গে মিলে পাকিস্তানকে ঘিরে ফেলার জন্য অবিরাম চেষ্টা করে যাচ্ছে। দুই হাজার এক সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো বাহিনী আফগানিস্তান দখল করলে ভারতের সামনে এক মোক্ষম সুযোগ আসে। দুই হাজার এক সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এই দুই দশক ব্যাপী মার্কিন দখলদারিত্বের সময়কালে ভারত বাংলাদেশের মতোই আফগানিস্তানের প্রায় সব প্রদেশে গোয়েন্দা স্থাপনা গড়ে তোলে। দুই হাজার একুশ সালের তিরিশ আগস্ট তারিখে মার্কিন বাহিনী কাবুল ত্যাগ করলে সব ভারতীয় কূটনীতিক ও রয়ের লোকজনকে তাদের গোয়েন্দা অ্যাসেট ফেলে রাতারাতি ভারতে পালিয়ে আসতে হয়। এর আগেও উনিশশো ছিয়ানব্বই সালে তালেবানরা প্রথমবার কাবুল দখল করলে একইভাবে ভারতীয়দের পালিয়ে আসতে হয়েছিল। দুই হাজার বাইশ সাল থেকে দিল্লি কাবুলের বর্তমান শাসকদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভারত ছাড়াও সার্কের বাকি রাষ্ট্রগুলোর সংখ্যা সাত। এই সাত দেশের মধ্যে ভুটান ভারতের নিয়ন্ত্রণাধীন। পাকিস্তান এবং ভারত জন্ম থেকেই বৈরী। দখলদার সেনামুক্ত আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক এখন অনির্ধারিত। তবে তালেবানদের বিরুদ্ধে ভারতের বিজেপিপন্থী মিডিয়া সর্বদাই উচ্চকণ্ঠ।
তালেবানরাও ভারতের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে দিল্লিতে আফগান দূতাবাসের কার্যক্রম বন্ধ করে রেখেছে। শ্রীলঙ্কা এবং নেপালের জনগণ ভারতীয় আগ্রাসনের শিকার। মালদ্বীপের সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনে ভারতপন্থী প্রার্থী পরাজিত হয়েছেন। সুতরাং সে দেশের জনগণের ভারতের প্রতি মনোভাব আমরা বুঝতে পারি। বাংলাদেশে ভারতের পুতুল ফ্যাসিস্ট হাসিনাকে জুলাই বিপ্লবে ক্ষমতাচ্যুত হয়ে দিল্লিতে পালাতে হয়েছে। ভারত এবং হাসিনা মিলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। বিশ্বের নানা অঞ্চলে প্রভাবশালী ও তুলনামূলকভাবে বৃহৎ রাষ্ট্র রয়েছে। উদাহরণস্বরূপ আফ্রিকায় দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়ায় ইন্দোনেশিয়া, ইউরোপে জার্মানি এবং ফ্রান্স এবং দক্ষিণ আমেরিকায় ব্রাজিলের কথা উল্লেখ করা যেতে পারে। তবে এসব অঞ্চলে কোথাও ভারতের মতো এমন তীব্র হেজেমনিক পররাষ্ট্রনীতি পোষণ করা দাম্ভিক দেশ খুঁজে পাওয়া যাবে না। প্রতিবেশী পাল্টানো যায় না। এটাই বোধহয় আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আশা করি কাল আবার নতুন কোনো আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। অসংখ্য ধন্যবাদ।